এক গ্রামে অমল ও বিমল নামে দুই ভাই বাস করত। অমল ও বিমলের বাবা এক হলেও মা ছিল আলাদা, অর্থাৎ তারা ছিল সৎ ভাই। বড় ভাই ছিল বিমল, সে ছিল খুব লোভী ও অলস প্রকৃতির, আর ছোট ভাই অমল ছিল সৎ ও পরিশ্রমী। বড় ভাই বিমল সবসময় ছোট ভাইকে দিয়ে কাজ করিয়ে নিত, আর সে সুযোগ পেলেই বিশ্রাম করত।
যাক, ভাগ্য করে আমি একটা ভাই পেয়েছি বটে। যখন যা বলি তাই করে, আর আমি বিশ্রাম করি। তবে ফসল হলে দুজনের সমান ভাগ নিই, কিন্তু এ বিষয়ে অমল কিছুই বলে না।
কি গো দাদা, আমাকে ডাকছো?
কই না তো।
দাদা, জমি কোদাল দেওয়া তো হয়ে গেল, আর কি করতে হবে বলো?
দেখ ভাই, জমিতে কোদাল দেওয়া যখন হয়ে গেছে, এবার দরকার ভালো বীজ আর সারের।
ঠিক বলেছ দাদা, তবে তুমি আমায় বুঝিয়ে দিও, আমি শহর থেকে বীজ আর সার নিয়ে আসব।
না না ভাই, তোকে বীজ আর সার কিনতে যেতে হবে না। তুই তো খুব সাদাসিধে, তাই দোকানদার তোকে ঠকাতে পারে। আমি কাল সকালে শহরে যাব, আর সেখান থেকে ভালো বীজ আর সার কিনে আনবো। তারপর তুই নিজের মতো করে চাষ করিস।
ঠিক আছে দাদা, ঠিক আছে, তাই হবে। চলো দাদা, এখন বাড়ি চলো, সন্ধ্যা হয়ে এলো, কাল আবার তোমাকে শহরে যেতে হবে।
কি গো, আজও কি তুমি একা একা কাজ করলে আর দাদা বসে বসে বিশ্রাম করলো?
না না, মানে হ্যাঁ, ওই মানে হ্যাঁ।
আমি ঠিকই ধরেছি, দাদা বিশ্রাম করছে আর তুমি পরিশ্রম করছো।
না না, ওরকম কিছু নয়, আজ আমি পরিশ্রম করেছি আর দাদা কাল শহরে যাবে বীজ আর সার কিনতে।
তুমি সত্যিই সাদাসিধে। তোমার দাদা তোমাকে যা বুঝিয়েছে তুমি তাই বুঝেছো।
তার মানে তুমি যা বললে আমি তা বুঝতেই পারলাম না।
তোমার দাদা কাজ না করে তোমার দ্বারা জমি চাষ করাচ্ছে আর বীজ ও সার কিনতে নিজে যাচ্ছে।
কারণ কিছু টাকা ওখান থেকে সরাতে পারবে বলে।
কি গো, আজও ভাইকে দিয়ে কাজ করিয়েছ তো? আর তুমি নিশ্চয়ই বিশ্রাম করেছো।
হ্যাঁ, তাছাড়া আবার কি, ও আমার সৎ ভাই, বুঝলে। কাল আমি শহরে যাব বীজ আর সার কিনতে।
কেন, তোমার ভাইকে পাঠাও না?
গিন্নি, ভাইকে পাঠালে লাভ হবে না, কারণ আমি গেলে কিছু টাকা সাইড করতে পারবো।
তাহলে আমার জন্যে একটা শাড়ি, একটা মাথায় মাখা তেল আর সুগন্ধি সাবান এনো তো।
ঠিক আছে, তাই হবে। এবার চাষ হয়ে গেলে বাবার কথা মতো জমি ভাগ করব। আমি ভেবে রেখেছি যে জমিতে ভালো চাষ হয় সেগুলো সব আমিই নেব, আর যেগুলোতে চাষবাস হয় না সেগুলোকে সব ভাইকে দেব। দেখো দেখো দীপা, তোমার শাড়িটা কেমন হয়েছে বলো তো?
বাহ, খুব সুন্দর হয়েছে। কত নিল গো?
শাড়িটা পাঁচশো টাকা দাম নিয়েছে, আর যে সেন্টটা এনেছি না তাও খুব দামি। দেখ অমল, বীজ আর সারের দাম আগের বারের থেকে অনেক বেশি, টাকায়ও কুলায়নি, তাই আমার থেকে এক হাজার টাকা দিয়েছি। ফসল উঠলে আমি আগে এক হাজার টাকা নেব, তারপর লাভের টাকা ভাগ হবে কিন্তু।
ঠিক আছে দাদা, ঠিক আছে, তাই হবে।
আচ্ছা, দাদা ডেকে তোমায় কি বলল গো?
দাদা বলল সার ও বীজের দাম অনেক বেড়েছে, টাকায় কুলায়নি, তাই দাদা নিজের থেকে হাজার টাকা দিয়েছে।
টাকায় কুলায়নি না ছাই, ওই টাকায় দিদি শাড়ি কিনেছে।
না না, দাদা তা কখনোই করবে না।
দেখ ভাই অমল, এবার চাষে খুব বেশি লাভ হলো না, আর বাবাও চলে গেছেন, তাই বলছি বাবা বলে গেছেন জমি দুই ভাগ করে নিতে। আমি আর দেরি করব না, আজই জমি ভাগাভাগি করে নেব।
ঠিক আছে দাদা, তুমি যা ভালো বোঝো তাই করো।
বুঝলি, শিরিষতলার জমিটা সবটা আমি নেব, আর তেঁতুলতলার জমিটা তুই নিবি।
দাদা, শিরিষতলার জমিতে ভালো ফসল হয়, আর ওই জমি তুমি নিচ্ছ, আর তেঁতুলতলার জমি যেটা আমায় দিচ্ছ তাতে তো ফসলই হয় না। আমি তো না খেয়ে মরবো দাদা।
নিতে হয় নিবি, নইলে নিবি না।
বাবার কথা মতো জমি সমান ভাগে ভাগ করেছি। তুই না মানলে বাবাকে অপমান করবি। দেখ তুই যেটা ভালো বুঝিস।
এদিকে অমল তার চাষের অযোগ্য জমিতে কঠোর পরিশ্রম করে খুব ভালো ফসল ফলিয়েছে, আর বিমল তার অলসতার জন্য বাইরের জনমজুর নিয়ে চাষ করায়। এতে তার অনেক টাকা খরচ হয়, কিন্তু জমিতে ভালো ফসল ফলাতে পারে না।
সত্যি সত্যি তোমার হাতে তো জাদু আছে গো।
কেন কেন?
যে জমিতে এতদিন ফসল ফলেনি সেই জমিতে তুমি সারাদিন পরিশ্রম করে ফসল ফলিয়েছো, আর দেখো তোমার দাদার চাষযোগ্য জমিতে এবার ভালো ফসলই হলো না।
বুঝলে বউ, চালাকির দ্বারা না কোনো মহৎ কাজ হয় না। দাদা আমাকে ঠকাতে গিয়ে নিজেই ঠকে গিয়েছে। দাদা কখনোই পরিশ্রম করতো না, আমাকে দিয়ে কাজ করাতো আর নিজে বিশ্রাম করত। আর দাদার এই অলসতার কারণে দাদার জমিতে ভালো ফসল হয়নি।
দেখেছ, তোমার অলসতার জন্য এবার জমিতে ভালো ফসল হলো না। আর দেখো তোমার ভাইয়ের জমিতে কত ফসল হয়েছে।
ঠিকই বলেছ দীপা, আমি ভালো জমি নিয়েও কোনো ফসল ফলাতে পারিনি, আর ভাই কঠোর পরিশ্রমের দ্বারা খারাপ জমিতেও কত সুন্দর ফসল ফলিয়েছে।
এবার কি করবে ভেবেছ?
আজই আমি ভাইয়ের কাছে যাব আর আমার ভুল স্বীকার করে নেব।
তাই যাও, এখনই যাও, আর সময় নষ্ট করো না।
অমল, তুই আমার ভাই, কিন্তু সৎ ভাই বলে আমি তোকে অনেক ঠকিয়েছি। আজ বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। ভাই, তুই আমাকে ক্ষমা করে দে। আজ থেকে আমরা একসাথে সব জমি চাষ করব আর আগের মতো একসাথেই থাকব।
ঠিক আছে দাদা, আমি কখনো তোর মতের বিরুদ্ধে যাইনি। তুমি যখন যা বলেছ তাই করেছি।
দাদা, তোমরাই পর করেছো, আবার তোমরাই আপন করছো।
সত্যিই বৌমা, আমরা খুব বড় ভুল করেছিলাম। ওসব ভুলে যাও, আমরা আবার একসাথে পথ চলি।